আসসালামু আলাইকুম। ICT School 4u চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মহসিন স্যার আছি আপনাদের সঙ্গে। বিগত সালের কম্পিউটার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। Computer office application January June 2023 সেশনের পরীক্ষার প্রশ্ন সমাধান। সংক্ষেপে প্রশ্নের উত্তর। সিস্টেম সফটওয়্যার কি? আমরা বিগত বিভিন্ন পরীক্ষায় দেখেছি এই প্রশ্নটি অনেকবার এসেছে। সিস্টেম সফটওয়্যার হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রাম এর সমন্বয়ে তৈরি, যা কম্পিউটার এর হার্ডওয়্যারগুলোকে কন্ট্রোল এবং ম্যানেজ করতে সাহায্য করে। হেডার, ডকুমেন্ট পেজের উপরের অংশকে হেডার বলে। আমরা বিভিন্ন বইতে পেজের উপরের দিকে দেখি বইয়ের নাম অথবা প্রকাশনীর নাম দেওয়া থাকে, এগুলোকে হেডার বলা হয়। অনেক সময় হেডারে পেজ নাম্বারও দেওয়া থাকে। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে এক ধরনের ক্ষতিকারক প্রোগ্রাম যা কম্পিউটারের বিভিন্ন ডেটা ফাইলগুলোকে ক্ষতি করতে পারে। একটি ইমেইল অ্যাড্রেস এর গঠন লেখো। ইমেইল ঠিকানা এর ক্ষেত্রে ইউজার নেম, তারপর অ্যাট the rate চিহ্ন, এরপরে ডোমেইন নেম, এ দুটি অংশ থাকে। প্রাইমারি কি? প্রাইমারি কি হচ্ছে যে কোনো ডাটাবেজের ডেটা টেবিলগুলোকে প্রতিটি রো এর একটি ইউনিক নাম্বার থাকে। এই ইউনিক নাম্বার কি বা নাম্বারগুলোকে প্রাইমারি কি বলা হয়। ফাইল ফোল্ডার কি? ফাইল হচ্ছে বিভিন্ন মিডিয়া বা টেক্সট ডকুমেন্ট।
এগুলো সাধারণত জেপিজি, MP4, text বিভিন্ন ধরনের এক্সটেনশন থাকে। অন্যদিকে ফোল্ডার হলো ফাইল এর কন্টেনার। বিভিন্ন ফাইল এবং ফোল্ডার এই ফোল্ডারের মধ্যে থাকে। এমএস পাওয়ার পয়েন্ট কোন ধরনের সফটওয়্যার? আমরা সবাই জানি এমএস পাওয়ার পয়েন্ট হচ্ছে একটি প্রেজেন্টেশন সফটওয়্যার। ফুটনোট কি? ফুটনোট হচ্ছে পেজের নিচের দিকের অংশে থাকে এটা, অর্থাৎ গবেষণাপত্র বা বইয়ের বা কোনো ডকুমেন্টের প্রতিটি পাতার নিচে যে টিকা দেওয়া থাকে তাকে ফুটনোট বা পাদটীকা বলে। দুটি ওয়েব ব্রাউজিং সফটওয়্যারের নাম লেখো। আমরা জানি বিভিন্ন ওয়েব ব্রাউজিং সফটওয়্যার রয়েছে, এগুলো আমরা প্রতিনিয়তই ব্যবহার করি, যেমন গুগল ক্রোম, মজিলা ফায়ারফক্স। এছাড়াও আরও অন্যান্য ওয়েব ব্রাউজিং সফটওয়্যার হচ্ছে Microsoft Edge browser, Opera Mini, UC browser, Brave browser ইত্যাদি। বায়োস। বায়োস হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এটি মূলত রমে সংরক্ষিত একটি প্রোগ্রাম। হোম পেজ কি? কোনো ওয়েবসাইটে ঢুকলে প্রথমে আমরা যে পেজটি দেখতে পাই সেটি হচ্ছে ওই ওয়েবসাইটের হোম পেজ। মেইল মার্জ কি? একই চিঠি ভিন্ন ভিন্ন ঠিকানা লিখে তৈরি করার পদ্ধতি হচ্ছে মেইল মার্জ। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, ল্যান এর পূর্ণরূপ হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক। গুগল একটি সার্চ ইঞ্জিন। কম্পিউটারের মাধ্যমে পারস্পরিক যোগাযোগকে নেটওয়ার্ক বা ইন্টারনেট টেকনোলজি বলা হয়।
প্রিন্ট করার কিবোর্ড শর্টকাট হলো কি? এটি খুবই একটি সহজ প্রশ্ন। দেখি আপনারা কে কে জানেন প্রশ্নের উত্তরটি লিখে দেন তো কমেন্টে। A4 সাইজের কাগজের দৈর্ঘ্য প্রস্থ ড্যাশ ইঞ্চি। A4 সাইজের কাগজের দৈর্ঘ্য 11.69 ইঞ্চি ও প্রস্থ 8.27 ইঞ্চি। বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি অনেকবার এসেছে। এছাড়াও লিগ্যাল সাইজের কাগজের মাপও বিভিন্ন পরীক্ষায় এসেছে। আপনারা কি জানেন লিগ্যাল সাইজের কাগজের মাপ কত? জানলে অবশ্যই কমেন্টে লিখে পাঠান। কিবোর্ডে ফাংশন কি মোট 12টি। এই ফাংশন কিগুলো কিবোর্ডের একেবারে উপরের দিকে রয়েছে। উইন্ডোজ একটি সিস্টেম সফটওয়্যার। উইন্ডোজ হচ্ছে একটি সিস্টেম সফটওয়্যার। আরও অনেক সিস্টেম সফটওয়্যার রয়েছে, যেমন উবুন্টু, লিনাক্স, ইউনিক্স, এরকম আরও অনেক উইন্ডোজ অপারেটিং, এরকম আরও অনেক সিস্টেম সফটওয়্যার রয়েছে। 1 TB সমান ড্যাশ জিবি। 1 TB সমান 1024 জিবি বা গিগাবাইট। রিসাইকেল বিনে ড্যাশ ফাইল জমা থাকে। ডিলিট করা ফাইল রিসাইকেল বিনে যে জমা হয়। এরপর চাইলে রিসাইকেল বিন থেকে ওই ফাইলটিকে আবার ফিরিয়েও নিয়ে আসা যায়। তবে রিসাইকেল বিন থেকে কোনো ফাইল ডিলিট করার পরে সেটিকে আর ফেরত নিয়ে আসা যায় না। ফাইলের নামের শেষ অংশকে এক্সটেনশন পার্ট বলা হয়। মেমোরির একক হচ্ছে বিট। পেন ড্রাইভে ফ্ল্যাশ মেমোরি বলা হয়। সত্য মিথ্যা প্রশ্নের উত্তরগুলো দেখি। ফাইলের নাম পরিবর্তনের জন্য ব্যবহৃত হয় সেভ অ্যাজ। মিথ্যা। কোনো ফাইলের নাম পরিবর্তন করতে হলে রিনেম ব্যবহার করতে হয়।
গুগল একটি অপারেটিং সিস্টেমের নাম। মিথ্যা। গুগল হচ্ছে একটি সার্চ ইঞ্জিন। আরও অন্যান্য অনেক সার্চ ইঞ্জিন রয়েছে, আপনারা কি জানেন? যদি জেনে থাকেন তাহলে দু একটি সার্চ ইঞ্জিনের নাম কমেন্টে লিখেন তো। রিসাইকেল বিনে ডাটা পুনরায় ফিরিয়ে আনা যায়। হ্যাঁ, একটু আগেই তো বললাম রিসাইকেল বিনের ডাটা চাইলেই ফিরিয়ে আনা যায়। ফোল্ডারের মাঝে ফোল্ডার ও ফাইল উভয়ই থাকতে পারে। হ্যাঁ, একই ফোল্ডারের মধ্যে আরো অনেক ফাইল বা ফোল্ডার থাকতে পারে। সেভ এর কিবোর্ড কমান্ড হলো Ctrl X। এটি মিথ্যা। Ctrl X হচ্ছে কাট করার কিবোর্ড কমান্ড, আর সেভ করার কিবোর্ড কমান্ড হচ্ছে Ctrl S। Worksheet ওয়ার্কবুকের অংশ বিশেষ। হ্যাঁ, সত্য। পাওয়ার পয়েন্ট একটি প্রেজেন্টেশন সফটওয়্যার। সত্য। MS access দিয়ে নতুন ডাটাবেস প্রোগ্রাম তৈরি করা যায়। হ্যাঁ, সত্য। বিজয় একটি বাংলা ফন্টের নাম। মিথ্যা। বিজয় বাংলা লেখার সফটওয়্যারের নাম। আচ্ছা, আরো অনেক বাংলা লেখার সফটওয়্যার রয়েছে, যেমন অভ্র। রিপোর্ট এর কাজ হলো ফাইলকে প্রদর্শন করা। মিথ্যা। রিপোর্ট এর কাজ হচ্ছে চাহিদা মতো তথ্য দেওয়া। র্যাম একটি স্থায়ী মেমোরি। মিথ্যা। র্যাম একটি অস্থায়ী মেমোরি। বিদ্যুৎ চলে গেলে, কম্পিউটার অফ হয়ে গেলে র্যামের মেমোরিতে যা থাকে তা মুছে যায়। টেক্সট অ্যালাইনমেন্ট মূলত চার প্রকার। হ্যাঁ, সত্য। Left align, center align, right align এবং জাস্টিফাই অ্যালাইন। সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও। কিবোর্ড এর কন্ট্রোল কি এর সংখ্যা দুইটি। ফাইল ক্লোজ এর কিবোর্ড কমান্ড হলো Ctrl W অথবা Ctrl F4, এর যে কোনো একটি দিলেই চলে। একটি ফিল্ডের নাম লিখতে সর্বোচ্চ কয়টি ক্যারেক্টার ব্যবহৃত হয়? একটি ফিল্ডের নাম লিখতে সর্বোচ্চ 21টি ক্যারেক্টার ব্যবহৃত হয়।
প্রিন্টের কিবোর্ড কমান্ড হলো Ctrl P। খুবই সহজ প্রশ্ন। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নিচের কোনটি ইন্টারনেট কানেক্টিভিটি এর নাম নয়? ইয়াহু। ইয়াহু হচ্ছে একটি সার্চ ইঞ্জিন। নিচের কোনটি অ্যাবসলিউট সেল অ্যাড্রেস? এখানে ক নং প্রশ্নের উত্তরটাই সঠিক। এমএস এক্সেলে একাধিক সেলকে একত্রিত করাকে মার্জ বলা হয়। নিচের কোনটি বাংলা সফটওয়্যার? বিজয়, অভ্র, প্রশিক্ষণ এগুলো সবই বাংলা সফটওয়্যারের নাম। ডাটাবেজের ক্ষুদ্রতম অংশকে ফিল্ড বলা হয়। টেক্সট অ্যালাইনমেন্ট মূলত চার প্রকার, একটু আগেও বলেছি, লেফট, সেন্টার, রাইট ও justify. Answer to the following question in English. What is your citizenship? My citizenship is Bangladeshi. Why is 21st February memorable? 21st February is International Mother Language Day. Translate into English. আমার বাবা একজন সরকারি চাকরিজীবী। My father is a government employee. বৃষ্টি পড়ছে। It is raining. তুমি কি ভাত খেয়েছো? Have you eaten rice? তুমি কি গতকাল ইনস্টিটিউটে গিয়েছিলে? Did you go to institute yesterday? আমি এক সপ্তাহ যাবৎ জ্বরে ভুগছি। I have been suffering from fever for a week.
Choose and fill in the gap with correct word or words in bracket. 2 and 2 makes 4. There is a university in front of my house. Look at the moon. এখানে at বসবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।